ঘুম না এলে কি করবেন? ঘুমের সমস্যা প্রকট হচ্ছে করোনা মহামারী কালের সময় থেকে। তবে স্বাভাবিক জীবনযাপন করতে হলে পর্যাপ্ত পরিমাণ ঘুমের প্রয়োজন। ঘুমের জন্য যেসব দিকগুলো লক্ষ্য রাখা অত্যন্ত প্রয়োজনীয় তা আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। যাদের ঘুম হয় না রাতে, তাদের জন্য কয়েকটি টিপস অবশ্যই মনে রাখা জরুরি। সেগুলো হচ্ছে: ১. শোবার ঘর। ঘুমানোর জন্য শোবার ঘরের পরিবেশ যথাযথ হওয়া প্রয়োজন। ঘর হতে হবে নীরব, শান্ত এবং অন্ধকার। তার সাথে হতে হবে পরিষ্কার ও পরিচ্ছন্ন। ২ নাম্বার, ঘুমের রুটিন। অবশ্যই সঠিকভাবে বা দ্রুত ঘুম আসার জন্য আপনাকে প্রতিদিন একটা রুটিন ফলো করতে হবে। পুরোটা দিনের রুটিন যেরকমই হোক, কিন্তু আপনাকে সময় মতো ঘুমানোর জন্য ঘুমের রুটিন অবশ্যই পালন করতে হবে। দিন যেমনই কাটুক না কেন, আপনাকে ঘুমাতে যাওয়ার সময় একই হতে হবে। আসক্তি ছাড়ুন, ঠান্ডা থাকুন। এটা হচ্ছে ৩ নাম্বার পয়েন্ট। ঘুমানোর জন্য শরীর প্রস্তুত করতে অবশ্যই আপনাকে অ্যালকোহল ও এই সব ধূমপানীয় জাতীয় খাদ্য এড়িয়ে চলতে হবে। আর ঘুমানোর জন্য শরীরের তাপমাত্রা ঠান্ডা রাখা অত্যন্ত প্রয়োজনীয়। ঠান্ডা ঠান্ডা ঘরে ঘুম ভালো হয়। ৪ নাম্বার উপায়, ব্যায়াম ও গোসল। প্রতিদিন হালকা ব্যায়ামের অভ্যাস করতে হবে। ব্যায়ামই পারে আপনাকে মানসিকভাবে শান্তি দিতে, ব্যায়ামই পারে আপনাকে মানসিক চাপ কমাতে এবং মানসিকভাবে প্রশান্তি দিতে। শরীরে প্রশান্তি এলে অবশ্যই আপনার ঘুম ভালো হবে। ব্যায়াম যেহেতু তাপমাত্রা বাড়ায়, তাই রাতের বেলা ব্যায়াম না করে আপনাকে দিনের বেলায় ব্যায়াম করতে হবে। ঘুমানোর ৩ থেকে ৪ ঘন্টা পূর্বে আপনাকে উষ্ণ গরম পানি দিয়ে গোসল করতে হবে। উষ্ণ গরম পানি যদিও আপনার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করবে, কিন্তু ধীরে ধীরে সে তাপমাত্রা আস্তে আস্তে কমে আসবে। তখন শরীরে আলাদা একটা প্রশান্তি কাজ করবে এবং এর ফলে আপনার শরীরে প্রশান্তি অনুভূত হবে এবং দ্রুত পরিমাণে ঘুম চলে আসবে। এই কয়েকটি টিপস আপনি বর্তমানে আপনার উপর প্রয়োগ করে দেখুন, দেখবেন আপনার ঘুম অতি দ্রুত চলে আসছে। পরবর্তী টিপসগুলো পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। বিভিন্ন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।